আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি বাংলাদেশের এখন এক্সিস্টিং অনেক বড় বড় রাজনৈতিক সংগঠনের চাইতেও কিন্তু বেশি, কিন্তু তারপরেও সরকার তাদের নেতৃবৃন্দের নিরাপত্তা যে নিশ্চিত না করেই নিয়ে গেছে, সেটাই মূল কনসার্নের বিষয়। যুক্তরাষ্ট্র সফর নিয়ে কিন্তু বেশ কিছুদিন যাবত আলোচনা চলছিল এবং এই ধরনের হামলা হওয়ার কিন্তু একটা আলোচনাও ছিল, শঙ্কা সবার মধ্যেই ছিল। তারপরেও যেভাবে সরকার সরকার প্রধানের প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সরকার নিরাপত্তা নিশ্চিত না করে কিংবা এম্বাসির সহযোগিতা না নিয়ে যেভাবে নিরাপত্তাহীনভাবেই আর বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে এয়ারপোর্টে পদার্পণ করেছেন এবং তারপর তাদের উপর যে হামলা হয়েছে, আমরা মনে করি এখানে সরকারের গাফিলতি রয়েছে, বাংলাদেশ সরকারের, এবং অবশ্যই প্রধান উপদেষ্টার গাফিলতির বিষয়টা আমরা আইডেন্টিফাই করতে চাই। এবং আপনি যদি বাইরের দেশে দেখেন, এর আগে কিন্তু দেশে যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত প্রত্যক্ষভাবে হামলা করতে পারছে না, বাইরে কিন্তু একাধিক ঘটনা এর আগেও ঘটেছে। কিন্তু সেখানে কেন সরকার প্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর আক্তার হোসেন সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দের, প্রমিনেন্ট নেতৃবৃন্দের উপস্থিতিতে তাদের জন্য যথাযথ নিরাপত্তার ব্যবস্থা না করেই আমেরিকাতে প্রবেশ করলেন বা নিউ ইয়র্কে পদার্পণ করলেন, সে বিষয় নিয়ে নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করছি। এবং আমরা মনে করি যে আওয়ামী লীগ পরাজিত শক্তি এখন হেনস্থার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দকে হেনস্থার মাধ্যমে তাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, তাদেরকে তাদের সম্মানহানির চেষ্টা করছে এবং বাংলাদেশের মানুষ অবশ্যই এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে আছে। তার বাইরেও বাংলাদেশের মধ্যেও কিন্তু আওয়ামী লীগের তৎপরতা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বাইরে আর কোনো সংগঠন কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ধরনের সক্রিয় ভূমিকা মাঠে রাখছে না বা রাখছে বলে আমরা কোনো প্রমাণ দেখতে পাচ্ছি না। আমরা মনে করি সব রাজনৈতিক সংগঠনকে শুধু মিডিয়া ফেস করে বড় বড় বক্তৃতা দেওয়ার বাইরেও আওয়ামী মুক্ত, আওয়ামী ফেসিবাদ মুক্ত যে সংস্কৃতি আমরা বাংলাদেশে বিনির্মাণ করতে চাই, তার জন্য হলেও মাঠ পর্যায়ে সবাইকে এক পর্যায়ে আসতে হবে, এক ছাতার নিচে আসতে হবে। বিভিন্ন রাজনৈতিক সংগঠন শুধু বক্তৃতার ক্ষেত্রেই বড় বড় আওয়ামী বিরোধী বক্তৃতা প্রদান করেন, কিন্তু দেখা যায় তারা দিন শেষে আওয়ামী লীগের সাথে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার বিনিময় করছেন। আমরা এই বিষয়কে বাংলাদেশের জনসাধারণের দৃষ্টিতে নিয়ে আসতে চাই।